আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পকে আরও সুদূর প্রসারী ও কার্যকর করতে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী প্রচারমূলক কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে শনিবার চাকুলিয়া বিধানসভার বিলন গ্রাম পঞ্চায়েতের বারুটিয়া এলাকায় প্রচারমূলক কর্মসূচি শুরু করল তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে সূর্যাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। এদিন এই কর্মসূচিতে অংশ নিয়েছেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, জেলা পরিষদ সদস্য প্রতিনিধি শাহিদ সিদ্দিকী, পঞ্চায়েত প্রধান প্রতিনিধি মকবুল হোসেন, বর্ষিয়ান নেতা আব্দুল গনি, শাহনওয়াজ হোসেন সহ অন্যান্যরা। উন্নয়নের সংলাপ ও পাঁচালীর মধ্য দিয়ে জনসাধারণের মধ্যে রাজ্য সরকারের বিগত 15 বছরের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা তুলে ধরা হচ্ছে। এজন্য চাকুলিয়া বিধানসভা জুড়ে তিনটি টিম তৈরি করা হয়েছে, যারা বিভিন্ন অঞ্চল এবং বুথে গিয়ে এই প্রচারমূলক কর্মসূচি সম্পন্ন করবে।
हर जीपी में कहीं ना कहीं टीम ए, बी, सी, हर जगह टीम पहुंच रही है। और ये प्रोजेक्ट हम लोग जानते हैं कि हमारे पश्चिम बंगाल में, पूरे बंगाल में जिस तरह से डेवलपमेंट का काम हो रहा है।
উন্নয়নের পাঁচালী নিয়ে গ্রামে গ্রামে ঘুরছেন, কি বার্তা দিবেন?
সর্বপ্রথমে তো আমি আপনার চ্যানেলের যত দর্শক রয়েছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব এবং নতুন বছরের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের উন্নয়নের পাঁচালী এবং উন্নয়নের সংলাপ, এই দুটি কর্মসূচি নিয়ে আমরা গ্রামে গ্রামে প্রতিটি বাড়িতে আমাদের মানুষের কাছে যাচ্ছি যে বিগত 2011 সাল থেকে 2025 পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যা যা উন্নয়নমূলক কাজ হয়েছে সেই কাজগুলো আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি এবং সাধারণ মানুষের কাছে বলছি, যদি এই কাজ নিয়ে আপনারা যদি খুশি থাকেন তাহলে আমাদের আবার দিদির হাত মজবুত করার জন্য তার প্রার্থীদেরকে আবার জিতিয়ে জয়যুক্ত করে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসনে যেন বসতে পারে, এটাই আমরা বার্তা নিয়েছি।
আজকে এই বেলন থেকে শুরু করেছে?
হ্যাঁ, আজকে প্রথমে বেলন এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছি। আজকে কর্মসূচিতে উপস্থিত রয়েছে আমাদের অঞ্চল সভাপতি মানিকদা, হ্যাঁ, আব্দুল তব, আমাদের প্রধান, উপপ্রধানের রিপ্রেজেন্টেটিভ শাহনাওয়াজ, আমাদের প্রধান আছে, প্রধান রিপ্রেজেন্টেটিভ মধু ভাই রয়েছে, আমাদের মাস্টারমশাই আব্দুল গনি সাহেব রয়েছেন, বর্ষীয়ান নেতা আমাদের। এখন উনি আবার থাকবেন আমাদের সঙ্গে, থাকবেন মানে কি সক্রিয়ভাবে থাকবেন বলছেন। এখন তো আমাদের দেখে শুনে নামতে হবে আবার, আপনি চ্যানেল বলছি। যাই হোক, আর আমাদের এখানে সাহিদ সিদ্দিকী সাহেব রয়েছে, এখানে আমাদের জেলা পরিষদ প্রতিনিধি, আমাদের মেম্বারগণ রয়েছেন এবং টিএমসি পার্টি পরিবারে আমাদের যারা রয়েছে এবং সাধারণ মানুষ এই গ্রামের সবাই মিলে ঝিলে এই অনুষ্ঠান করছি।
পুরো বিধানসভাতেই আর কি।
এই করবে?
হ্যাঁ, এই পুরো বিধানসভাতেই হবে এটা। মূলত এটা তিনটা টিম করেছে, team A, team B, team C. Team A এই এতে যারা রয়েছে, আমরা এখানে ঘুরতেছি আজকে বেলনে আমরা 60টা সংসদ আমাদের অঞ্চল সভাপতি রয়েছেন, ওনার নেতৃত্বে আমরা চলবো, ইয়ে ঘুরবো এবং পরিক্রমা করব। আর টিম বি একটা আবার আছে, ওরা গেছে সারাফাতেলি ব্লক সভাপতি ও শাহপুরবান ঘুরতেছে। আর টিম সি পঞ্চায়েত সমিতির সভাপতি, সে সূর্যাপুর টুয়ে। এইভাবেই আমরা একত্রিতভাবে আমরা ঘুরছি। ওটা পরিক্রমা করবো, প্রতিটি বুথে যাবো, প্রতিটি মানুষের সাথে, প্রায় মানুষের সাথে যোগাযোগ করবো।